হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো সামনেই তো কালী পুজো, সবাই খুব এক্সাইটেড জানি, আমিও খুব এক্সাইটেড। রাস্তায় বাড়িতে সব জায়গায় আলো থাকবে, আমার খুব ভালো লাগছে সেই দিনটার জন্য। আর সকালে তো আমার খাওয়া হয়ে গেছে। মেনুতে ছিল হচ্ছে ডিমের ঝোল আর টক ডাল আর শাক। আর যেহেতু 14 শাক খাওয়ার দিন, তার জন্য 14 শাক করেছে আজকে আমাদের। তোমাদের কাদের কাদের করেছে অবশ্যই কমেন্টে বলো। আর এখন আমি খাচ্ছি, দেখাচ্ছি তোমাদের কী খাচ্ছি। এখন আমি খাচ্ছি এই যে, হয়তো দেখতে পাচ্ছ না, ভালো করে দেখাচ্ছি। এই যে তেঁতুল, হাতে তেঁতুল রয়েছে। তো আমি খাচ্ছি এখন।
আমাকে একটা দে।
তো তোমরা তো জানো আমি তেঁতুল খেতে ভালোবাসি, তার জন্য আমি তেঁতুল খাচ্ছি। ছোটোবেলার থেকে আমার তেঁতুল খুব ভালো লাগে, তাই তেঁতুল কেন, সমস্ত টক জিনিসই ভালো লাগে, তেঁতুলটা একটু বেশি ভালো লাগে। আর দেখছো যে ঘেমে যাচ্ছি, ফ্যান চালাচ্ছি না, কিন্তু ফ্যানে একটু হলেও আওয়াজ হয়, তো তার জন্য ভিডিওতে আওয়াজ আসবে, তার জন্য আর কি চালাইনি ফ্যান। আমরা একবার খেয়েছি আগে, তো ওটা মাখিয়ে খেয়েছিলাম তেঁতুলটা, আর এখন আবার খাচ্ছি, তো এটা মাখাচ্ছি না, এটা এমনি শুধু শুধুই খাচ্ছি তেঁতুলটা। তোমরা কারা কারা আমার মতো ভালো তেঁতুল খুব ভালো খাও তা অবশ্যই কমেন্টে বলো। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর দেখতে পাচ্ছি জানলাতে সন্ধ্যা অন্ধকার। তো পড়তে গিয়েছিলাম যেহেতু, তাই আর কি বাজার থেকে, মানে প্রাইভেট থেকে আসার পথে বাজারে গিয়েছিলাম, সামনেই তো বাজার, প্রাইভেটের সামনে। তো সেখান থেকে বেশ কিছু জিনিস কিনে নিয়ে এসেছি, তোমাদের সেগুলো দেখাবো। এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে গুনুর জন্য এই ড্রয়িং খাতাটা, এনাকে এখন ড্রয়িং শেখাতে হবে, তার জন্য ড্রয়িং খাতা। আর এখানে একটা আছে ড্রয়িং বুক, এইসব ছবি টবি কালার করা আছে, ডট ডট দেওয়া আছে, লাইন বর্ডার করে কালার করতে হবে। আর এটা আছে ফ্রুটসের মধ্যে, দেখা যাচ্ছে না। এই যে ফার্স্টে আছে আম, তো এইসব। আর আমি কিনেছি আমার জন্য, আর হ্যাঁ একটা পেন্সিল কিনেছি, সেটা তোমাদের দেখাবো। এটা বোনের জন্যই কেনা। এই যে পিঙ্ক কালারের ডাব্বা, মানে মাল্টি শিশি। আর আমি একটা কাগজের আর কি ঘর বানিয়েছিলাম, তো সেটার কালার করার জন্য লিকুইড কালার, আর একটা সেলোটেপ আর একটা আঠা, তো এগুলোই কিনেছি। এই যে এখন রং খোলা নিয়ে ব্যস্ত হনুমানটা। তো চলো এখন রং করবে, দেখো তোমরা। তো দেখো এখন এই ঘরটাই বানিয়েছিলাম পুতুল রাখার জন্য, ছোট ছোট পুতুল, যেটা মেলার থেকে কিনেছিলাম আমি। তো এখন এই ঘরটা পুরোটা কালার করব। তো দেখো কালারটা করে কেমন হয়, ভাবছি কি কালার করা যায়। দেখো কালার ভেবে দাঁড়াও। আয় বুনু।
তাকা এদিকে। এগুলো তো কি বল, দেখো কি করছে, দেখো বাইরে দিয়ে দিল।
তো চাষতে হবে না, তুই মানুষ এটাকে এইটা দিয়ে।
এগুলো পরে, আগে বললাম না এগুলো ভালো করে কালার করে নে মাঝখানে। আস্তে আস্তে, তাড়াহুড়ো করছিস কেন? তো দেখো এই যে কালার করেছে, আর এরকম কালারটা হলো। তাকা তাকা এদিকে তাকা, কেমন লাগলো কালার করতে?
ভালো।
কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। আর হ্যাঁ, সাইডে জামা কাপড় রয়েছে, ওগুলো ভাঁজ করতে হবে জানি, কেমন লাগছে যাই হোক। তো চলো,
টিটু টিটু।
তো এই যে হয়ে গেছে ওর কালার, ফাইনালি কমপ্লিট হলো। এখন গেছে ও খেতে, তো আমিও যাব খেতে, তো চলো। তো দেখো এখন রাত্রেবেলা তো ভাত টাত খেয়েছি, এবার ভাত টাত খাওয়ার পরে দেখি মিষ্টি আছে বাড়িতে। এটা রসমালাই না ক্ষীরসাগর, যাই হোক হবে ক্ষীরসাগরই হবে হয়তো, অত জানি না। তো চলো এখন আমি এক হাত দিয়ে ফোন ধরতেও পারছি না। তো এই যে, এখানে চারটে আছে, একটা একদম নিচে পড়ে গেছে। তো দেখো এখন আমার ঘরে আসলাম, এসে বুনুকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আবার একটুখানি উঠলো, ওর একবারে পড়তে ভালো লাগছে না, তো বলছে এখন মানে বাজি ফোটাবে। তো চলো বাজিগুলো তোমাদের সাথে শেয়ার করি। ফেটাই দুটো হচ্ছে যে সেরকম আজ দিনের বেলা ফাটিয়েছিলাম দুটো।
নাই। দূরে ধান দূরে।
ওয়াও,
আমাকে দে।
আয় কোলায় কোলায় কোলায়, ধর এটা ধর। ইয়ে ফোনের দিক তাকা, ইয়ে
আমি আগুনে হাত দিতে ইচ্ছা করছে।
আস্তে, অত জোরে না, অত জোরে না, এইভাবে আস্তে আস্তে।
আমাকে দে।
আমাকে দে না।
ওয়াও, কি দারুণ! যা খাতাম। সর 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 সর, সরে যা সরে যা। 1 2 3। ইয়ে, আয় আয় আয়, ধর ধর,
আমি একা।
আস্তে আস্তে, গায়ে ছিটকাবে, আস্তে। কি পুড়ে যা হাত। নে নে, ধর ধর ধর, সর সর। ইয়ে, ধর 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 ধর, আয়। ইয়ে ইয়ে,
এবার ভয় লাগবে না, এবার একটু ঠান্ডা ঠান্ডা
ভালো লাগছে দেখ, ফোনের দিক তাকা।
হুম।
ইয়ে, দেখ ফোন তাকা, ফোন দিক তাকা। ইয়ে, আমাদের মুখ লাল হয়ে গেছে। তো দেখো আমাদের বাজি ফোটানো হয়ে গেছে। আই সামনে, মানে ছবি সবসময় লিপস্টিক পরে থাকবে। আর এই যে এখনো লক্ষ্মী পুজোর মানে আলপনা, মেহেন্দি বলছি কেন, আলপনা এখনো ওঠেনি। তো গরমও লাগছে, চলো আবার একটুখানি পরে কথা বলছি।
টাটা।
টাটা না, একটুখানি পরে কথা বলছি, টাটা।
টাটা।
তো দেখো আমাদের রাস্তায় এটা লাইটিং লাগানো হয়ে গেছে।
তো দেখো রাতে তো ডিনার টিনার করে একবার বিছানায় উঠে পড়েছি, আর বই পড়াটা সবই হয়ে গেছে। তো ডিনার করে এখন শুরু মানে বসলাম, তো মশারি টাশারি টানিয়েই বসেছি একবারে। আর কি এখন ঘুমানোর পালা। তো রাত এখন কটা বাজে তোমাদের জানিয়ে দিই। এখন বাজে 10:30। তো 10টা 20, 10:30 বাজতে কত সময় লাগবে বলো? তো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা বা আমার ভিডিওগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই তোমাদের কাছ থেকে চাই, আর আমার পাশে থেকো। তো চলো এখানে শেষ করছি ভিডিওটা। টাটা, কালকে আবার দেখা হবে তোমাদের সাথে।